যখন ওয়াশিংটনের সরকারি দপ্তরগুলো হঠাৎ থেমে যায়, বন্ধ হয়ে যায় ন্যাশনাল পার্ক, মিউজিয়াম, এমনকি কিছু সামাজিক সেবা, তখনই বোঝা যায় যুক্তরাষ্ট্রে চলছে সরকারি শাটডাউন। এক উন্নত দেশের এমন স্থবিরতা হয় কেন? চলুন জেনে নিই এর পেছনের গল্প। সরকারি শাটডাউন ঘটে তখনই যখন কংগ্রেস সময়মতো নতুন বাজেট পাশ করতে ব্যর্থ হয়। বাজেট না থাকলে সরকারি ব্যয়ের অনুমোদন বন্ধ হয়ে যায়, ফলে প্রায় ২০ লাখ ফেডারেল কর্মচারীর বেতন থেমে যায়। অনেককে বাধ্য হয়ে ছুটি নিতে হয়, বেতন বন্ধ থাকে। সরকারি কাজকর্ম থেমে যায়, ন্যাশনাল পার্ক, মিউজিয়াম, সরকারি অফিস, বিমানবন্দর নিরাপত্তা, এমনকি কিছু সামাজিক সার্ভিসেও প্রভাব পড়ে। যদিও হোমল্যান্ড সিকিউরিটি, সীমান্ত রক্ষা ও অভিবাসন দপ্তরের মতো জরুরি সেবাগুলো চালু থাকে। শাটডাউনের প্রভাব শুধু সরকারি কর্মচারীর মধ্যে সীমাবদ্ধ নয়,
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ক্ষতিগ্রস্ত হয় ব্যবসা, পর্যটন ও অর্থনীতি। সাধারণ মানুষও পড়েন ভোগান্তিতে। যেমন ২০১৮-১৯ সালে যুক্তরাষ্ট্রের দীর্ঘতম শাটডাউন ৩৫ দিন চলেছিল। সেই সময় লক্ষ লক্ষ মানুষ এবং অর্থনীতির ওপর বড় ধরনের প্রভাব পড়েছিল। শাটডাউনের মূল কারণ রাজনৈতিক মতবিরোধ। বাজেট বা নীতিগত দ্বন্দ্বে যখন দুই দল একমত হতে পারে না, তখনই শাটডাউন হয় সরকারের উপর চাপ সৃষ্টি করার এক ধরনের কৌশল হিসেবে। তবে এর মূল্য দিতে হয় গোটা দেশকে। ফেডারেল ঋণ ও সরকারি প্রকল্প স্থগিত হয়ে যায়, বিনিয়োগকারীদের মধ্যে দেখা দেয় অনিশ্চয়তা, অর্থনীতির বিশ্বাসযোগ্যতাও প্রশ্নের মুখে পড়ে। যুক্তরাষ্ট্রের সরকারি শাটডাউন শুধু প্রশাসনিক সমস্যা নয়, এটি এক ধরনের সতর্কবার্তা। রাজনীতি যখন দায়িত্ববোধ হারায়, তখন পুরো রাষ্ট্রের চাকা থেমে যেতে পারে। Desk report, Dhaka Post.